নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিজ যিকর আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস নীলফামারী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, অন্যান্য সমমনা ইসলামী সংগঠনসমূহের নেতৃবৃন্দ, যুব সংগঠন সহ সহযোগী সংগঠনগুলোর দায়িত্বশীল নেতৃবৃন্দ, বিভিন্ন থানা, উপজেলা ও তৃণমূল পর্যায় থেকে সমবেত সংগঠনের নেতাকর্মী, সমর্থক ও সর্বস্তরের তৌহিদি জনতা, নীলফামারী জেলাবাসী, আজকের এই মহাসমাবেশে দাঁড়িয়ে আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের বুকের উপর থেকে জগদ্দল পথের পাথরের মতো চেপে বসা নব্য ফেরাউন যুগের জালিম শাসক শেখ হাসিনা এবং তার সরকারকে অপসারণ করে আমাদেরকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। সেই রব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করছি। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আমি আজ বাংলাদেশের যে নিশ্চিন্ত নিরাপদ সম্প্রীতির একটি পরিবেশ সৃষ্টি হয়েছে সেজন্য শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল আত্মত্যাগী বাংলার দামাল সন্তানদেরকে দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে যারা নিজেদের জীবনকে কোরবান করেছে মানুষের জন্যে, মানবতার জন্যে, জুলুম এবং অন্যায়ের অবসানের জন্যে যারা শাহাদাত বরণ করেছেন, দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, অসংখ্য অগণিত কোরআন প্রেমিক তৌহিদি জনতা, শাপলা চত্বরের নবী প্রেমিক আশেকে রাসূল, আল্লাহ নবীর আশেক উম্মতেরা দুই হাজার একুশ সালের হেফাজতে ইসলাম বাংলাদেশের নরেন্দ্র মোদীর বাংলাদেশ আগমনের প্রতিবাদে আয়োজিত শান্তিপূর্ণ কর্মসূচিতে ফ্যাসিবাদের দোসরদের গুলিতে নিহত হেফাজতে ইসলামের নেতাকর্মী ও দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশে জুড়ে গণহত্যার শিকার সহস্রাধিক আমার বাংলার ছাত্র জনতা ও তিন বছরের শিশু সন্তান থেকে শুরু করে আবার বৃদ্ধ বনিতা নারী পুরুষ, যারা এই পতিত স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার খুনি বাহিনীর নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়ে শাহাদাত বরণ করেছেন, আল্লাহর দরবারে তাদের সকলের শাহাদাত কবুল করার জন্য দোয়া করছি এবং তাদের এই আত্মত্যাগ যেন গ্রহণ হয় আল্লাহর দরবারে এবং এটা যেন বাংলাদেশের একটি সুন্দর ভবিষ্যৎ নির্মাণের জন্য এটি আল্লাহ পাক কবুল করেন, আল্লাহর কাছে সেই প্রার্থনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ পাঁচই আগস্ট, যেই পাঁচই আগস্টকে বাংলাদেশের মানুষ অনেকেই দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে আখ্যায়িত করেছে। এই পাঁচই আগস্ট ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নতুনভাবে মুক্ত এবং স্বাধীন হয়েছে। অর্থাৎ এই তেরো পনেরো বছর পর্যন্ত আমরা ছিলাম স্বাধীন বাংলাদেশের পরাধীন নাগরিক। এই স্বাধীনতার পরবর্তী আজ চল্লিশ দিন অতিক্রান্ত হয়ে আমরা একচল্লিশতম দিন উদযাপন করছি। এই সময়ে আমি এই স্বাধীনতার রূপকার যারা, এই স্বাধীনতা আন্দোলনের প্রাণ পুরুষ যারা, সেই ছাত্র জনতা সহ দেশবাসীকে, দেশের সচেতন রাজনৈতিক নেতৃত্ব ও সকল রাজনৈতিক দলসমূহকে একটি বিষয় আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হলো স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতাকে রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। স্বাধীনতার বিপক্ষ শক্তি যারা, যারা এই পাঁচই আগস্টের মহান বিপ্লব এবং এই অভ্যুত্থানকে যারা বরদাস্ত করতে পারে নাই, তারা কিন্তু বসে নাই, তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে কিভাবে এই আগস্টের বিপ্লবকে ব্যর্থ করা যায়, কলুষিত করা যায়, জাতির সামনে এটাকে কিভাবে কলঙ্কিত করা যায়, তার সকল ষড়যন্ত্রের জাল তারা বুনতেছে।
এজন্য আমাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। অতীতের অভিজ্ঞতাকে আমি স্মরণ করছি, উনিশশো একাত্তর সালের যেই মুক্তিযুদ্ধ হয়েছিল এবং আমরা যে একটি স্বাধীন বাংলাদেশ আমাদের পূর্বসূরিদের ত্যাগ আর কোরবানির বিনিময়ে উপহার পেয়েছিলাম, যেই বাংলাদেশ অর্জন করতে আমাদের তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল, সাম্রাজ্যবাদী ব্রিটিশ বেনিয়াদেরকে বিতাড়িত করতে হয়েছিল, পশ্চিম পাকিস্তানের পশ্চিম পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক গোষ্ঠী রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার উত্থান মুসলিম জাতিসত্তার উত্থান এবং উন্মেষকে যারা মুহূর্তকালের জন্য বরদাস্ত করতে পারেনি, সেই পশ্চিমবঙ্গের দাদাবাবু রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক সহিংসতার মোকাবেলা আমাদেরকে করতে হয়েছে। এরপরে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে আমাদেরকে স্বাধিকার সংগ্রাম করতে হয়েছে। আমরা পশ্চিম পাকিস্তানিদেরকে বলেছিলাম, তোমরা আমাদের ভাই, আমরা তোমাদের ভাই, আমাদের মধ্যে সম্পর্ক হবে ভ্রাতৃত্বের। কিন্তু খান পাঠানরা বলেছিল, না, তোমরা বাঙালি, তোমরা আমাদের দাস, আমরা হবে তোমাদের প্রভু। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তখনই বলে দিয়েছিলেন তোমাদেরকে ওয়ালাইকুম আসসালাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই সুরে সুর মিলিয়ে আজও আমরা বলতে চাই, এই পৃথিবীতে আমাদের একজনই রব, যিনি আরশের মালিক মহান রব্বুল আলামিন। আরশের রব ছাড়া এই জমিনে আমাদের কোনো প্রভু নাই। আছে আমাদের বন্ধু। কেউ যদি আমাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে চায়,